পুরো বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নের কৃষক সমাবেশের আজকের উত্তর জয়পুর ইউনিয়ন কৃষক সমাবেশের আমার স্নেহশীল সভাপতি উপস্থিত লক্ষ্মীপুরের গণমানুষের নেতা, লক্ষ্মীপুরের দুই দুইবারের নির্বাচিত সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি উপস্থিত আছেন। লক্ষ্মীপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন সাবু ভাই উপস্থিত আছেন। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে জানাই লক্ষ্মীপুরের জননন্দিত জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী আলিমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদেরকে ডাকতে বলছি, আপনাদেরকে আমরা সামনে আগামী দিনে আমরা ভোটের যুদ্ধে আমাদেরকে মাঠে নামতে হবে। সেই প্রেক্ষাপট দিক চিন্তা করে তারেক রহমান আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলকে মাঠে নামিয়ে দিয়েছেন জনগণের পাশে থাকার জন্য, জনগণের সুখ দুঃখ বোঝার জন্য, জনগণের পাশে থাকার জন্য। আপনাদেরকে জানতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কৃষকের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি করেছেন। আপনাদেরকে জানতে হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কৃষকের জন্য কি করেছেন। আপনাদেরকে জানতে হবে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান কৃষকের জন্য কি করবেন। আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের সেগুলো অবগত হতে হবে। আমরা যেহেতু জনগণের পাশে যাব ভোটের জন্য, সেই জন্য আমাদেরকে জানতে হবে কৃষকের কথা কৃষককে না জানালে কৃষক তো জানবে না। কৃষক মাঠে থাকেন, কৃষক সংবাদ কম দেখেন, যদিও এখনো অনলাইনের যুগ, সেই জন্য আমাদেরকে কৃষকের পাশে থাকার জন্য আমাদের এই তথ্যগুলো আমাদেরকে জানতে হবে। কৃষিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান আমাদেরকে জানতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ,
আরে।
সংগ্রামী নেতৃবৃন্দ, কৃষিতে খালেদা জিয়ার অবদান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কৃষককে বাংলাদেশের কৃষকের মাধ্যমে খাদ্য উৎপাদন করে কৃষিতে বাংলাদেশকে স্বয়ং সম্পূর্ণ করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রত্যেকটা অঞ্চলে আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর উনি খাল কেটেছিলেন। কেউ কেটেছে কিনা? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল কেটেছেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি করেছেন? কৃষকের জন্য বিনা সুদে ঋণের ব্যবস্থা করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষকের পণ্য যেন বাজারজাত করার জন্য সহজলভ্য করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষকের জন্য 1975 সালে 1925 বিঘা জমি করে জমি যাদের ছিল তাদের খাজনা মকুব করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ প্রেসিডেন্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়া কৃষকের জন্য করেছেন, বরেন্দ্র ভূমি করেছেন 1992 সালে। শহীদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আধুনিক বায়োটেকনোলজি গবেষণা স্থাপন করেছিলেন। শহীদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2004 সালে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকের পুনর্বাসনের জন্য 204 কোটি টাকার কৃষি পুনর্বাসন কর্মসূচি গ্রহণ করেছিলেন। সংগ্রামী নেতৃবৃন্দ, এই 17 বছরও আওয়ামী লীগ কৃষিতে যেই উন্নতি স্থাপন করতে পারে নাই, কৃষকের অর্থ তারা লুণ্ঠন করেছে, সেই জন্য আমাদেরকে কি করতে হবে? আগামী দিনে সজাগ ভূমিকা রাখতে হবে।